মাত্র ৮ মাস আগে ইভটিজিং করার অপরাধে সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে বিয়ে করেছিলেন রুস্তম চৌকিদার। এবার সুখের সংসার সাজানোর পালা। কিন্তু এমনটা হলো না তাদের। বরং নিজের প্রিয়তম স্ত্রীকে তার ফেসবুকে পরিচয় হওয়া প্রেমিকের সাথে বিয়ের পিঁড়িতে বসিয়ে দিল বর্তমান স্বামী। হাসি মুখে স্বামীর খোলা তালাক গ্রহণ করে বিদায় নিয়ে চলে গেল ভালোবাসার সেই মানুষটি। ফিল্মি স্টাইলে তালাক দিয়ে স্ত্রী ফেসবুকের প্রেমিকার হাতে তুলে দিয়ে নজির গড়লেন এই স্বামী। আর এমন এক বিরল ঘটনার সাক্ষী হল শরীয়তপুর সদর উপজেলার রুদ্রগড় ইউনিয়নবাসী। রোববার রাতে জেলার সদর উপজেলার রুদ্রগড়ের সোনামুখী গ্রামে প্রবাসী মোহাম্মদ সায়েম চৌকিদারের মেয়ে জাকিয়ার এই বিয়ে সম্পন্ন হয়েছে বলে জানা যায়। সে বর্তমানে সুবচনী উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী। স্থানীয় ওই পরিবার সূত্রে জানা যায়, উপজেলার রুদ্রগড় ইউনিয়নের সোনামুখী গ্রামের প্রবাসী সায়েদ চৌকিদারের মেয়ে জাকিয়ার সঙ্গে ৮ মাস পূর্বে স্কুলে যাওয়া আসার পথে ইভটিজিং করার অপরাধে বিয়ে করে একই এলাকার হানিফ চৌকিদারের ছেলে রুস্তম চৌকিদার। কিন্তু বিয়ের কিছুদিন পর ফেসবুক পরিচয় হয় একই উপজেলার মনোহর বাজার এলাকার মনুমোল্লা চৌকিদারের আসিফের সঙ্গে। আস্তে আস্তে তাদের মধ্যে সম্পর্ক গভীর হতে থাকে। এক পর্যায়ে তাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। রোববার গভীর রাতে ফেসবুকে সে প্রেমিক আসিফ দেখা করতে যায় জাকিয়ার বাড়িতে। সেখানে জাকিয়ার স্বামী রুস্তম তাদেরকে ধরে ফেলে। পরে স্থানীয় ইউপি মেম্বার টুটুল ঢালি উভয় পক্ষের সঙ্গে দেনদরবার শেষে স্বামীর উপস্থিতিতে ফেসবুকে পরিচয় হওয়া সেই প্রেমিক আসিফের সঙ্গে রেজিস্ট্রি ছাড়া বিয়ে সম্পন্ন করেন। এর আগে বিয়ের বয়স না হওয়ায় পূর্বের স্বামী রুস্তমের সঙ্গে জাকিয়া রেজিস্ট্রি ছাড়াই বিয়ে সম্পন্ন হয়েছিল।